গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সাবধানে আছো। সোম মঙ্গলবার এলেই আমি ভাবি যে কী নিরামিষ রান্না করা যায়, টেস্টি হবে অথচ হেলদি হবে, আবার অ্যাট the same time নিরামিষের পুরো গুণ বজায় থাকবে। তো ছিল দুটো কাঁচকলা ফ্রিজে, তার সাথে আলু দিয়ে বেশ কয়েকটা মশলা দিয়ে মেখে আজকে বানিয়ে ফেললাম কোপ্তা কারি। অনেক দিন পর বানালাম, তবে বানানোর পর খেয়ে সবাই বলল দারুণ হয়েছে। কি করে দারুণ হলো জানি না, তাই দারুণ খাবারটা তোমাদের সাথে শেয়ার করছি। kachkolar kofta curry তো সবাই করতে জানো কম বেশি, তো এক একজনের স্টাইল এক এক রকম। আমি কিন্তু কোনো বেসন বা কোনো কিছু মেশালাম না, একেবারে Raw banana আর তার সাথে আলু আর সব রকম মশলা, আদা জিরে লঙ্কা যা যা লাগে। বেশ ভালো করে এপিটোপিট করে ভাজলেও বেশ কিন্তু সফট থাকলো, কেননা যেহেতু এর মধ্যে কোনো আমি বেসন জাতীয় কিছু টাইট করার জন্য মাখিনি। তারপর একটা পেস্ট বানালাম, গরম মশলা, whole garam masala, দই আর কাজু কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে, আলু আগেই ভাজা ছিল, আলুর মধ্যে মশলাগুলো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তারপর বড়াগুলো, মানে ভাজা বড়াগুলো বা কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এতটাই সফট ছিল যে কি খুব কেয়ারফুলি এপিট ওপিট করে ওগুলোকে করতে হলো, কিন্তু খাওয়ার সময় কিন্তু সত্যি বন্ধুরা দারুণ লেগেছে। রুটি ভাত দু রকম দিয়েই কিন্তু এই কোপ্তাকারি চলবে, কারণ এই গ্রেভিটা এমন একটা গ্রেভি যেটা ভাতের সাথেও দারুণ টেস্টি লাগছে আর রুটির সাথে বা চাপাটির সাথেও কিন্তু দারুণ জমে যাবে। ধনে পাতা ছাড়া তো আমি কিছু ভাবতেই পারি না, আমার প্রিয় বন্ধু বান্ধবী যাই বলতে পারো, তাই ফ্রেশ কিছু ধনে পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর হয়ে গেল আজকের কোপ্তাকারি। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। এখনকার মতো বাই বাই।